আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটাই যে কয়েকটা জামা নিয়ে বসছি। হ্যাঁ, এগুলো সব আসলে টু পিসেই আছে। হ্যাঁ, আচ্ছা, এই জামার গল্পগুলো আমি বলি। আমি এর আগেও একটা আমি এইটা ভিডিও করেছিলাম, তো আজকেও করছি। সেটা হচ্ছে যে আমি তো বিজনেস এখন করছি, আলহামদুলিল্লাহ বিজনেসে আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি, সেটার জন্য আলহামদুলিল্লাহ। তো বিজনেস করার আগে দেখা যায় আমি অনেক জামা কাপড় বানাতাম, অনেক জামা কাপড় পরতাম। দেখা যায় কয়েকবার মানে এক একটা জামা উঠিয়ে রাখতাম, শপিং করতাম, বাচ্চাদের সাথে ঘুরতে যেতাম, এই টাইপের অনেক জামা ছিল। তো দেখা যায় প্রায় দুই তিনবার বা চারবার, মানে বেশি হচ্ছে চার পাঁচবার পরা হতো, এরপর আর পরা হতো না। জামাগুলো আসলে আর আলমারিতে রেখেই দেওয়া হতো। তো এবারও আলমারি যখন গুছালাম, অনেকগুলো জামা বের হয়ে আসছে। তো আমি সেই জামাগুলো কি করি, মানে আমার আত্মীয়দের মধ্যে কাউকে না কাউকে জামাগুলো আসলে দিয়ে দেই। দেখা যায় যে আমার যে সাইজগুলো সেটা আসলে অনেকেরই হয়ে যায়, তো দিয়ে দেই। আমি আসলে জামা এভাবে আসলে মানে বছরের পর বছর আলমারিতে রেখে দেই না, অনেকগুলো জামা বের হওয়ার পরে রেখে দিই। তো এবার আসলে চারটা জামা বের হয়েছে, এগুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন দিয়ে দিব। তো এটার মধ্যে হচ্ছে এই যে এই টু পিসটা, এই টু পিসটা খুবই সুন্দর একটা টু পিস। এই যে ওড়না সহ প্যান্ট আমি রেখে দিয়েছি, যেহেতু প্যান্ট হবে না, আমি যেহেতু প্যান্ট টাইপ বানাই অনেকের হয় না, তাই প্যান্ট আমি রেখে দিই, টু পিসগুলো দিয়ে দিই। তো এই যে একটা ওড়না, আর এটা হচ্ছে আমার এটা জামা। হ্যাঁ, এটা হচ্ছে একটা সেট, এই যে পাইপিং দিয়ে সুন্দর করে বানাইছি। এগুলো একটু মার দিয়ে রাখছিলাম, হ্যাঁ এগুলো মার দিয়ে রাখছিলাম। তো এই যে আরেকটা জামা, এগুলো কিন্তু সব হচ্ছে যে লেস দিয়ে, এই যে জমজমের এটা কিন্তু খুবই সুন্দর এই জামাগুলা। হ্যাঁ, এই জামাগুলো কিন্তু খুবই সুন্দর যে লেস দিয়ে বানাইছি। তো এই যে এই এগুলো সবই টু পিস আর কি। তো এই দুইটা আর হচ্ছে এখানে একটা, এইটা আমি একটা টু পিস হিসেবে নিছিলাম। তো এইটা আমি কক্সবাজার যখন বেড়াতে গিয়েছিলাম তার আগে বানিয়েছিলাম। তো এরপর দু তিনবার পরা হয়েছে, বেশি না, দু তিনবার হায়েস্ট চারবারই পরা হয়েছে মনে হয়। এটা একবার রোজার মধ্যে পরে শপিং করতে গেছিলাম, কক্সবাজারে গিয়ে পরছিলাম, এই তো আর একবার হয়তো পরা হয়েছে কোনো কারণে। তো এই যে এটা হচ্ছে এটা ওড়নাটা, আর হচ্ছে এটা এই যে এটাও লেস করে সুন্দর করে এরকম করে জয়েন্ট লেস দিয়ে বানাইছি। খুবই সুন্দর জামাটা কিন্তু ছিল, যে গলার মধ্যে সুন্দর করে এরকম নিজে ডিজাইন করে তারপর বানাইছি। তো এই চারটা জামা দিয়ে দিব। আর এটা এটা কিন্তু আমার গিফটের জামা ছিল। আমার জামাই আসলে ভালোবাসা দিবস উপলক্ষে আমাকে এই জামাটা গিফট করছে। তো এইটাও আমি দিয়ে দিচ্ছি, এটা একদমই নতুন, কারণ এটা মাত্র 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 আমি তিনবার পরছি এই জামাটা, আমার তিনবার পরা হয়েছে। একবার বাচ্চাকে নিয়ে ঘুরতে গেছিলাম বাবুল্যান্ডে, আর একবার কোনো একটা কাজে পরছিলাম, আরেকবার হয়তো পরা হয়েছিল। এই যে ওড়না সহ দিয়ে দিচ্ছি, এটা ওড়নাটা খুবই সুন্দর দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটা ভিডিও করার আরেকটা কারণ হচ্ছে যে এটাও কিন্তু টু পিস। কারণ হচ্ছে যে অনেক আগে একটা আপু বলেছিল যে আপু আপনি যদি কোনো জামা এমনিতেই দিয়ে দেন প্লিজ আমাকে একটা দিবেন, আমি পরবো। একটা কমেন্ট আসছিল, মানে মেসেঞ্জার আর কি, ইনবক্সে বলেছিল। তো সেই আপুটার জন্য আমি ভিডিওটা করতেছিলাম। যদি আপুটা দেখে থাকেন অবশ্যই কিন্তু আপনার যে অ্যাড্রেসটা সেটা দিয়ে রাখবেন। হ্যাঁ, আপনি আমাকে নক করে রাখবেন, মানে অ্যাড্রেসটা দিয়ে রাখবেন, যেন আমি আপনাকে একটা ড্রেস পাঠাতে পারি। এই ড্রেসগুলো থেকে দিব না, অন্য একটা ড্রেস থেকে দিয়ে দিব। এই ড্রেসগুলো হচ্ছে আমার রিলেটিভদের মধ্যে কেউ একজন পাবে, মানে আমি বলেই দিই আসলে। দেখা যায় যে আমার মানে অনেক আত্মীয় স্বজন তো থাকেই, তাদের মধ্যে এই ড্রেসগুলো আমি দিয়ে দিই। এগুলো আসলে পরাও হয়ে যায়, দেখা যায় নষ্ট না করে বা বছরের পর বছর আলমারিতে না রেখে আসলে পরা হয়ে যায় ড্রেসগুলো। তাই আসলে আমি এভাবে শখ করেই আসলে দিয়ে দিই। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন হয়েছে আর অবশ্যই কিন্তু মানে এই ভিডিওটা যার জন্য বানিয়েছি সে আপুটা যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু আমাকে ইনবক্সে নক করবেন, আর আপনার অ্যাড্রেসটা কিন্তু দিয়ে রাখবেন। আপনার জন্য আমি একটা ড্রেস রেখে দিয়েছি, আপনি হয়তো আপনাকে মানে আপনার আইডিটা আমি আসলে মনে রাখিনি, আমি আপনাকে পাচ্ছিলাম না, তো এই জন্য ভিডিওটা করলাম। এটা হচ্ছে ড্রেসগুলো, ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কালার খুবই সুন্দর, কোয়ালিটি কিন্তু এখনও খুবই ভালো আছে, দেখে আসলে বোঝা যাচ্ছে। হুম, কোয়ালিটি কিন্তু খুবই ভালো আছে, একদম কোনো কিছু হয়নি, জাস্ট নিয়ে আসলে পরতে পারবে, নিয়ে আসলে পরতে পারবেন, তেমন কিছু আসলে হয়নি। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।